সারা দেশে একযোগে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয়েছে। বৃহস্পতিবার দশ এপ্রিল সকাল দশটায় নয়টি শিক্ষা বোর্ডের অধীনে দুই হাজার দুইশো একানব্বই কেন্দ্রে পরীক্ষা শুরু হয়। প্রথম দিনের পরীক্ষা শেষ হয়েছে দুপুর একটায়। এবছর উনিশ লাখ আঠাশ হাজার পরীক্ষার্থী দেশের বিভিন্ন শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষায় অংশ নিচ্ছেন। আগামী তেরোই মে শেষ হবে পরীক্ষা, আর ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো থেকে বাইশ মে পর্যন্ত। এদিকে সুষ্ঠু, সুন্দর ও সম্পূর্ণ নকলমুক্ত পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত করবার লক্ষ্যে বেশ কিছু নির্দেশনা দিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। সরেজমিনে দেখা যায়, সকাল নয়টা থেকে পরীক্ষার্থীরা সারিবদ্ধভাবে কেন্দ্রে প্রবেশ করছেন। পরীক্ষার্থীদের শুধু কলম, পেন্সিল, রাবার, স্কেল, ফাইল ও প্রবেশপত্র সঙ্গে রাখতে দেয়া হচ্ছে। কেন্দ্রের বাইরে অপেক্ষা করছেন অভিভাবকরা। প্রশ্ন ফাঁসের কোনো সুযোগ নেই জানিয়ে কর্তৃপক্ষ বলছে, বিশেষ কোনো মহলের গুজব নিয়ে সতর্ক অবস্থানে আছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও। উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক খন্দকার এহসানুল কবির জানিয়েছেন, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে আহত অনেক শিক্ষার্থী এবার পরীক্ষায় অংশ নেবে। তাই পরীক্ষার হলে বসে লিখতে অক্ষম পরীক্ষার্থীরা প্রয়োজন সাপেক্ষে বিশেষ চাহিদা সম্পন্নদের জন্য নির্ধারিত সুবিধা পাবে। তিনি আরও জানান, শিক্ষার্থীরা যদি পরীক্ষার হলে রুমে বসে পরীক্ষা দিতে অক্ষম হয়, তাহলে প্রত্যেক জেলা প্রশাসককে সে নির্দেশনা দেয়া আছে কিভাবে তাদের পরীক্ষা নেওয়া হবে। আহত অনুসারে তারা সেই ব্যবস্থা গ্রহণ করবেন।